শুরু হয়েছে দেশব্যাপী জাতীয় এ প্লাস ভিটামিন ক্যাম্পেইন। এই জন্য বাংলাদেশে তৈরি আছে প্রায় দুই কোটি শিশু। আজকে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক এবং স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক এই শিশুগুলিকে ভিটামিন এ ক্যাপসুল আওতায় আনা হবে এবং এর মাধ্যমে বলা যায় তাদের স্বাস্থ্য সুরক্ষা হবে। এ ধরনের কর্মসূচি বাস্তবায়নে মাঠ পর্যায়ে কাজ করছে স্বাস্থ্য প্রশাসন। আমরা এখন রয়েছি মেহেরপুর সদর উপজেলার আমঝুপি উপস্বাস্থ্য কেন্দ্রে, যেখানে এই অঞ্চলের শিশুদেরকে এই ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর কার্যক্রম শুরু হয়েছে। আমরা এখন কথা বলবো এবং আরও বিস্তারিত জানবো। আপনারা মানবতার চোখের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন আমাদের সারা বাংলাদেশে একযোগে পয়লা জুন থেকে চালু হয়ে শুরু হয়েছে। এটা সারাদিন ব্যাপী আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই ক্যাম্পেইনটা চলবে। আমরা ছয় মাস থেকে এগারো মাস পর্যন্ত বয়সী সকল শিশুকে নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবো এবং বারো মাস থেকে উনষাট মাস পর্যন্ত সকল শিশুকে একটি লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবো। ভিটামিন এ ক্যাপসুল শিশুদের জন্য খুবই উপকারী। এতে রাতকানা রোগ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আরও অন্যান্য পুষ্টিগুণ সমৃদ্ধ একটা ক্যাপসুল। আমাদের এই ক্যাপসুলটা সারা বাংলাদেশে প্রত্যেক ওয়ার্ডে এক একটা ওয়ার্ডে আটটা করে সেন্টার আছে, সেখানে খাওয়ানো হচ্ছে এবং বাস স্ট্যান্ড, তা রেল স্টেশন, বিভিন্ন জায়গায় এগুলার একটা বুথ তৈরি করা হয়েছে। আপনারা শিশুদের সুরক্ষার জন্য সবাই ভিটামিন এ ক্যাপসুল খাওয়ান।
আপনার শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ান, এই জন্য ইতিমধ্যেই ব্যাপক প্রচার প্রচারণা চলছে। বাংলাদেশে প্রায় দুই কোটি শিশু এই ভিটামিন এ ক্যাপসুলের আওতায় আসবে। এর মাধ্যমে চিকিৎসকগণ বলছেন শিশু থাকবে সুরক্ষা এবং তারা থাকবে পুষ্টি সমৃদ্ধ এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের মধ্যে সৃষ্টি হবে। ইতিমধ্যেই সকাল থেকে শুরু হয়েছে শিশুদেরকে এ ক্যাপসুল খাওয়ানো, অর্থাৎ এর মাধ্যমে বাংলাদেশে প্রায় দুই কোটি শিশু এর আওতায় আসবে। এ ধরনের কর্মসূচি বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে, গ্রাম লেভেলে, রুট লেভেলে, অর্থাৎ ইউনিয়ন লেভেল থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে কাজ করছে স্বাস্থ্য প্রশাসন। এ ধরনের কর্মসূচি বাস্তবায়ন হলে আমাদের দেশের শিশুরা আরও নিরাপদ থাকবে, ভিটামিনের অভাব দূর হবে, রাতকানা প্রতিরোধ হবে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতার মাধ্যমে তারা স্বাবলম্বী হবে। সাদ আহমেদ, মানবতার চোখ, আমঝুপি, মেহেরপুর।